শরীরে মহা অসুস্থতা নিয়ে সারাদিন বিছানায় শুয়ে থাকি আমি। শরীরে মহা অসুস্থতা নিয়ে সারাদিন বিছানায় শুয়ে থাকি আমি। কখনো নিউমোনিয়ায় ধরে, কখনো ভুগি টাইফয়েড জ্বরে, কখনো শরীরের অভ্যন্তরের ফুসফুসের নাস ফেটে গিয়ে নাক দিয়ে সর্দির সঙ্গে রক্ত পড়ে। তখন আবার অসুস্থতার মহাব্যাধি নিয়ে শুয়ে থাকি আমি বিছানায়। টেনশনে দুশ্চিন্তায় হৃদস্পন্দন বন্ধ হয়ে যায়। হায়, ব্যাধি নিয়ে বেঁচে থাকার জীবন অসহ্য, তাই মরে যেতে চায়। ব্যাধি নিয়ে বেঁচে থাকার জীবন অসহ্য, তাই মরে যেতে চায়। ঔষধ নামের বিষ খেয়ে খেয়ে কিডনি লিভার হার্ট সম্পূর্ণ নষ্ট হয়ে গেল। একই বিষ, তীব্র বিষ জীবনের সমস্ত কিছুতে ছড়িয়ে আছে।
অন্ধ হয়ে গেছে তাই চোখ, বন্ধ হয়ে গেছে কথা বলা। এখন শুধু তাই পথ চলা ব্যাধি আর মহাব্যাধি নিয়ে। শরীরে মহা অসুস্থতা নিয়ে সারাদিন বিছানায় শুয়ে থাকি আমি। বুকের মধ্যে সারাক্ষণ ব্যথা করে, ইসিজি করলেও কিছু না ধরা পড়ে। কোষ্ঠকাঠিন্যে আবার চিরে যায় রেকটাম। জীবনের শাহী মহারানী হয় বিকারের বেগম। কোষ্ঠকাঠিন্যে আবার চিরে যায় রেকটাম। জীবনের শাহী মহারানী হয় বিকারের বেগম। শরীরে মহা অসুস্থতা নিয়ে সারাদিন বিছানায় শুয়ে থাকি আমি। কখনো ম্যালেরিয়ায় ধরে, কখনো ভুগি নিঃসঙ্গতার জ্বরে, কখনো শরীরের অভ্যন্তরের নাড়ি নক্ষত্র সব কিছুই পচে যায়। তখন আমি শুয়ে পড়ি মরণের অন্তিম শয্যায়। হায় হায় হায়।